বিসমিল্লাহির রহমানির রহিম। লেঙ্গুড়া মা ও শিশু ফ্রি হেলথ কেয়ারের উদ্যোগে কলমাকান্দা থানার খানি ইউনিয়নে আমরা খানি এক নম্বর ওয়ার্ডের খানি গ্রামে আমরা আজকে free medical health care service দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নির্ধারিত সময়ের পূর্বেই আমাদের মা বোনেরা চলে আসছেন। আমাদের দুইজন প্যারামেডিক্স ডাক্তার এবং অ্যাসিস্ট্যান্ট কাজ করছে। প্রথমে ওজন মাপা হচ্ছে, তারপর সেখানে ওজন মাপা হয়, তারপর রক্তচাপ মাপা হয়।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আমাদের এই কার্যক্রমগুলো আমরা সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। ইতিমধ্যে অনেক মা বোনেরা উপকৃত হয়েছেন এবং সপ্তাহে দুই দিন আমাদের এমবিবিএস ডাক্তার আসেন দুজন করে। সেটি অবশ্য লেঙ্গুড়া মা ও শিশু ফ্রি হেলথ কেয়ার সেন্টারে, এবং সেন্টারটি সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সপ্তাহে ছয় দিন পরিচালিত হয়। তা আমরা ভ্রাম্যমাণ এই ফ্রি হেলথ কেয়ারটা আমরা নিয়ে বিভিন্ন এলাকায় যাচ্ছি। এখন রক্তচাপ মাপা হচ্ছে একজনের।
কার ডায়াবেটিস আছে সে বললেন দেখবো না, ডায়াবেটিস করে দেখবো না।
চাচি, এই যে সেবাটা আপনারা দিতেছে কিরম লাগতেছে?
কি কয়, কিরম লাগে আপনাদের
কথা বলেন।
বলেন?
এরম যদি বাড়ির বাড়ি গিয়ে আপনার ঘরে সেবা দেয় ভালো হইব?
না,
হুম, ভালো হয়েছে।
আপনারাও বলেন
আপনারা কি করেন, ভালো হইব?
দরকার কিনা?
জি জি হ্যাঁ ভালো।
আচ্ছা, ইনশাল্লাহ। আমাদের উদ্যোগ হলো প্রত্যেকটা এলাকা এলাকায় গিয়ে আমরা ঘরে ঘরে গিয়ে ফ্রি সেবা ওষুধপত্র দেবো। আপনাদের প্রেশার মাপবে, রক্তচাপ, ডায়াবেটিস এগুলো চেক করবে এবং ওষুধ দেবে। ইনশাল্লাহ আমরা এটা পুরা কলমাকান্দা থানায় এটা করব। আর লেঙ্গুরাতে আমাদের পার্মানেন্ট হাসপাতাল আছে, ওখানে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ফ্রি চিকিৎসা করা হয় এবং সপ্তাহে দুই দিন দুই দিন এমবিবিএস ডাক্তার আসে।
এটা যখন চোখের ক্যাম্পিং করব খুশির দ্বারা জানা দিলে আপনার লঙ্গা যাবেন গা।
আচ্ছা
দেহারা একদিন সারাদিন খালি চোখের ডাক্তারের চোখ পরীক্ষা করবে, ওষুধ দিবে।
আসেন, আপনারাও আসেন, আসেন, আসেন।
ম্যাডাম
দেখতেছি।
কি বসে কি নেঙ্গুর হাসপাতালে?
এটা হ্যাঁ, আমাদের এই একটা হাসপাতাল আছে লেঙ্গুরা মা ও শিশু ফ্রি হাসপাতালে। ওখানে সপ্তাহে দুই দিন, মাসে দুই দিন এমবিবিএস ডাক্তার আসবে। আমরা জানাই দেব, আমরা জানাই দেবো, তখন আপনারা যাবেন এবং ফ্রি চিকিৎসা পাবেন।